চমৎকার থাকছে। আমাদের যত বন্ধুরা আমাদের ভিডিও দেখেন, চাচা ভাইপোর পার্সোনাল নিজের যে চ্যানেলগুলো আপনাদের ভিডিও দেওয়া হয় আর নিজস্ব নার্সারি নিজস্ব চ্যানেল আমাদের, তাই এই চ্যানেলে একটা চমৎকার ভিডিও থাকবে, খুব তাড়াতাড়ি আপনাদের সামনে নিয়ে চলে আসব। আপনারা দেখবেন কয়েক দিনের মধ্যেই খুব তাড়াতাড়ি চলে আসছি চমৎকার একটি ভিডিও নিয়ে। তাই বন্ধুদেরকে জানিয়ে দিলাম। আর আমাদের যত বন্ধুরা আমার যেভাবে সাপোর্ট লাইক শেয়ার করছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমাদের বন্ধুদেরকে খুবই চাচা ভাইপো নার্সারির প্রয়োজন। আর জেনুইন মাদার প্ল্যান আমাদের নিজস্ব প্রোডাক্ট, খুব তাড়াতাড়ি একটি চমৎকার ভিডিও নিয়ে নেক্সট ভিডিওয় চলে আসব। তাই এই ভিডিওটা লাস্ট পজিশান দেখবেন, কেমন হয়েছে জানাবেন কমেন্টে। আমাদের যেসব পার্সেলগুলো হচ্ছে যাবে আসাম, আসামে একটি ভাইয়ের কাছে পাঠানো হচ্ছে পনেরোখানা ক্যারেট। আরও কি কেমন চারা পাঠানো হচ্ছে, মালদাতে কিভাবে চারা যাচ্ছে গাড়িতে, এই কেমন চারার গেলেস এই ভিডিওটা থাকবে। চলুন তাহলে শুরু করা যাক বন্ধুদেরকে নিয়ে। সাবস্ক্রাইবার লাইক শেয়ার জন্য আমি ভিডিও করি না দর্শক বন্ধুরা, একটাই চাচা ভাইপো নার্সারির ভালোবাসা হলো বন্ধুদের উপরে একটা আমার সম্পূর্ণ একটা ভালোবাসাটাই আলাদা। তাই বন্ধুদের কাছে ভিডিও নিয়ে আসি, সাবস্ক্রাইবার লাইকটা আপনাদের উপরে ডিমান্ড করে। তাই আপনারা যেভাবে আমাদের পাশে থেকে সাপোর্ট লাইক করছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে সাপোর্ট লাইক করবেন, আমাদের পাশে থাকবেন, সঠিক জেনুইন প্ল্যানগুলো আপনারা পাবেন, এই ভরসাটা রাখবেন। আর আমাদের কাছে সব যত ফলের চারা আপনারা আমাদের কাছে কালেকশান পাবেন। আর মালদা চাচর খুব একটি ভালো একটি জায়গা, আমরা গিয়ে দেখে এসেছি। কুল ওখানে চাষ হচ্ছে, বিশাল একটি পরিচিত নাম, সেটা হচ্ছে মিস ইন্ডিয়ান কি ভারত সুন্দরী কুল। এই কুলটা মার্কেটে খুব একটি জনপ্রিয় একটি কুল। আপনারা বাগান করুন, চাচা ভাইপো নার্সারির এই রিকোয়েস্টটা নিয়ে মাটান করুন। গা প্রত্যেক বছরে চল্লিশ পঁয়তাল্লিশ কেজি করে এক একটা গাছে কুল আপনারা নিবার্য পাবেন। আর এত সুন্দর গাছের গ্লেস, মালদা চাচরে দুড়ির মেহমান এটা এসে গাছ আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছে পাঁচ হাজার প্লান। তাই আপনারাও আসতে পারেন, তো ট্রেনেও বাড়িতে বসে গাছ নিতে পারবেন, কোরিয়াতেও নিতে পারবেন। আর এত সুন্দর গাছগুলো আপনারা নেওয়ার জন্য রিকোয়েস্ট করলাম, আপনারা নিয়ে বাগান করুন। আর আমাদের টোটাল মাদার প্লান থেকে নিয়ে আমাদের নিজস্ব মাদার প্লান্ট থেকে নিয়ে আমরা তৈরি করি। আমাদের কাছে ডুপ্লিকেট হবার হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট জেনুইন পাবেন, এই ভরসাটা চাচা ভাইপোর উপর রাখুন। তাই বন্ধুদের কাছে বলবো, আমাদের ভালোবাসা যেভাবে দিচ্ছেন আমাদের পাশে থাকবেন। আরও আগামীর দিনকেও কোনো একটি ভিডিও নিয়ে আসবো। তাই সাবস্ক্রাইবার লাইক আপনাদের উপরে ডিমান্ড করবে, আরও দর্শকদের উপরে শেয়ার করবেন। আপনাদের সামনে দেখা হচ্ছে কোনো নেক্সট একটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ আপনাদেরকে, thank you.